আজ যে মুভিটা এক্সপ্লেন করতে চলেছি তার নাম ডায়েরি। সাউথ ইন্ডিয়ান হলেও এ থ্রিলার, মিস্ট্রি, ভৌতিক সাসপেন্সগুলো একদম অন্য লেভেলের। সাথে রয়েছে অসাধারণ একটা কনসেপ্টের টাইম ট্রাভেল থিওরি। একটা বাস আজ থেকে ষোলো বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিল, এটা বেশ ভালো কথা, কিন্তু সেই ষোলো বছর আগে নিখোঁজ হওয়া বাসটাকে হঠাৎ কেন আবার রাস্তায় দেখা যাচ্ছে, তাও আবার গভীর রাতে? কি এমন রহস্য লুকিয়ে আছে এর পেছনে? আর অন্যদিকে এক রহস্যময় খুন, যে খুনের সমাধান ষোলো বছরেও পুলিশ বের করতে পারেনি। যদি তুমি থ্রিলার প্রেমী হয়ে থাকো এবং সাথে পছন্দ করো হরর টাইম ট্রাভেল থিওরি, তাহলে আজকের এই মুভিটা একদম তোমারই জন্য। তাই চলো বেশি দেরি না করে শুরু করা যাক একটা দমদার ডিটেল এক্সপ্লেনেশন। তার আগে তোমাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, সেটা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা। তোমরা নব্বই শতাংশ ফুল ভিডিও দেখলেও সাবস্ক্রাইবের পরিমাণ খুবই কম, তাই চ্যানেলটাকে যাতে টিকিয়ে রাখতে পারি এবং তোমাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন মুভি নিয়ে আসতে পারি, এজন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্ট করে জানিও কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য খোলা হয়েছে একটা Telegram গ্রুপ, যেখানে সরাসরি মেসেজের মাধ্যমে আমি তোমাদের সাথে কথা বলবো। লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, তাই দেরি না করে ফটাফট জয়েন হয়ে যাও। মুভি শুরু হয় দুজন স্বামী স্ত্রীকে দেখিয়ে, যারা গাড়ি চালিয়ে রাত্রে উটি নামের এক জায়গায় যাচ্ছিল। উটি হলো ভারতের তামিলনাড়ু রাজ্যের একটি জনপ্রিয় হিল স্টেশন। স্বামী চুপচাপ গাড়ি চালাচ্ছে এবং স্ত্রী গভীর ঘুমে আচ্ছন্ন। তো কিছু দূর যাওয়ার পরে হঠাৎ করে জোরে ডাক দিয়ে স্বামী তার স্ত্রী ঘুম ভাঙিয়ে দেয় এবং বলে, আমরা এখন থার্টিন্থ পিন ব্যান্ড নামক একটা এরিয়াতে আছি। শোনা যায় এই এরিয়াটা নাকি ভুতুড়ে, আর রাত্রিবেলায় রাস্তা দিয়ে যাওয়ার সময় নাকি সদ্য জন্ম নেওয়া বাচ্চাসহ একটা মহিলাকে দেখা যায়। আর ভুল করেও যদি কেউ সেই মহিলার কাছে গিয়ে গাড়ি থামায় তাহলেই সর্বনাশ। এরকম নানা কথা বলতে বলতে এই দম্পতি রাত্রিবেলা গাড়ি চালিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ পরেই তাদের সামনে ওই একটু আগে যে রাস্তার কথা গল্প করা হলো, থার্টিন্থ পিন ব্যান্ড, ওই রাস্তাটা এসে পড়ে। তারা রাস্তা দিয়ে যাচ্ছিল, ঠিক এমন সময় তাদের সামনে কি যেন একটা চলে আসে, যার ফলে এই লোকটা গাড়ি কন্ট্রোল হারিয়ে ফেলে এবং একটা গাছের সাথে ধাক্কা লেগে যায়। ব্যাস, এখান থেকে দৃশ্য পরিবর্তন হয় এবং পরের দৃশ্য দেখানো হয় টিভির মধ্যে একজন সুন্দরী রমণীকে, যেখানে বলা হচ্ছিল কালকে ঘটে যাওয়া ওই অ্যাক্সিডেন্টের ব্যাপারে। এই নিউজের মাধ্যমে জানা যায় ওই জায়গাটিতে এরকম দুর্ঘটনা নিত্যদিনের ব্যাপার। আসলে থার্টিন্থ পিনব্যান্ড নামক ওই রাস্তাটির মোড় এতটাই বাঁকা যে সামনে থেকে আসা কোনো গাড়ি বা বস্তুকে দেখা যায় না, আর এজন্যই মূলত এই অ্যাক্সিডেন্টগুলো হয়। তবে অধিকাংশ মানুষই বিশ্বাস করে সেই রাস্তাটি নাকি ভুতুড়ে এবং অভিশপ্ত। এরপর এখান থেকে দৃশ্য পরিবর্তন হয় এবং দেখানো হয় তামিলনাড়ুর পুলিশ অফিসারদের ট্রেনিং ক্যাম্পাস। আজকে এই পুলিশ অফিসারদের শেষ দিন, অর্থাৎ ট্রেনিংয়ের শেষ দিন। আর এখানে আমাদের ইন্ট্রোডিউস করানো হয় এসআই ভারদান আন্নাদুরাই নামক একজন পুলিশ অফিসারের সাথে। তো যাই হোক, ট্রেনার এখানে সবাইকে বলে তামিলনাড়ুতে এমন অনেক ঘটনা রয়েছে যেগুলো রহস্য আজ পর্যন্ত কেউ সলভ করতে পারেনি। এরপর সেই ট্রেনার তার পেছনে বড় একটা বুকশেলফ দেখায় এবং বলে, আমার পেছনে যে বুকশেলফটা দেখতে পাচ্ছ সেখানে এমন অনেক কেস রয়েছে যেগুলোর কোনো সমাধান হয়নি বা পাওয়া যায়নি। তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সেখান থেকে একটা কেস ফাইল নিয়ে তার সমাধান করার চেষ্টা করতে হবে।
তো ট্রেনারের কথা শুনে সকল পুলিশ অফিসার লেগে যায় ফাইল ঘাটাঘাটির কাজে। ঠিক এভাবেই ভারধানও একটা কেস ফাইল খুঁজে বের করে, যেটা আজ থেকে ষোলো বছর আগের একটা দম্পতির মার্ডার কেস ফাইল, যেটা হয়েছিল উটি শহরের একটা হোটেলে। এই দম্পতিকে খুন করার পর ডাকাত বা খুনি যেই হোক না কেন তারা সেই দম্পতির গহনাপাতি চুরি করে নিয়ে পালায়, আর সেই চুরি হওয়া গহনাগুলোর ড্রয়িং এই কেস ফাইলে রয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে পুলিশ আজ পর্যন্ত এই কেসের সমাধান করতে পারেনি, অর্থাৎ এই মার্ডারের পেছনে কে বা কারা রয়েছে তা খুঁজে বের করা যায়নি, আর এটাই খুঁজে বের করতে হবে এসআই ভারধানকে। তো যাই হোক, এই কেসের গভীরে যাওয়ার জন্য এসআই ভারধান বেরিয়ে পড়ে উটি নামের সেই শহরের পুলিশ স্টেশনের উদ্দেশ্যে। এখানে আসার পর এসআই টি সেতুপাতি এসআই ভারদানকে এই কেসে সাহায্য করার জন্য পবিত্রা নামের একজন মহিলা এসআইকে নিয়োগ করে, যার সাথে করেই ভারদান এই কেসটার ইনভেস্টিগেট করবে। এই জন্য পবিত্রা ভারদানকে একজন রিটায়ার্ড পুলিশ অফিসারের সাথে দেখা করায়, যে ষোলো বছর আগে এই কেসটায় কাজ করছিল। এখানেই অফিসার ভারদানকে বলে এই কেসটা এমন এক জায়গায় গিয়ে আটকে যায় যেখানে কোনো সূত্র পাওয়া যায়নি, এবং সে আরও বলে যখন এই কেসটা ষোলো বছর আগেই সলভ হয়নি তাহলে এখন কিভাবে হবে। এই জন্য সে ভারদানকে এই কেসটা বাদ দিয়ে অন্য কোনো কেসে কাজ করতে বলে এবং এখান থেকে চলে যেতে বলে। কিন্তু ভারদান যখন একবার সিদ্ধান্ত নিয়েছে সে এই কেসটার গভীরে যাবে এবং সমাধান করবে, তখন সে শেষ দেখেই ছাড়বে। এরপর যখন ওই রিটায়ার্ড অফিসার বুঝতে পারে ভারদান সহজে হাল ছেড়ে দেওয়ার মতো মানুষ নয়, তখন সে তার ইনভেস্টিগেট করা একটা ফাইল ভারদানকে দিয়ে দেয়, যেটাই সে ষোলো বছর আগে কাজ করেছিল। এখান থেকে পুলিশ স্টেশনে ফেরার সময় ভারদান পাবিত্রাকে বলে এই কেসের গভীর ইনভেস্টিগেশনের জন্য আমাদের আশেপাশে থানাতে ষোলো বছর আগের বিভিন্ন কেস সম্পর্কে আমাদেরকে একটু নাড়াচাড়া করতে হবে, যাতে এইটা বুঝতে পারি যে অন্য কোনো কেসের সাথে এই কেসটার মিল আছে কিনা। এখানে আরও একটা বিষয় খেয়াল করা যায়, সেটা হচ্ছে ভারদান এবং পাবিত্রা কথা বলার মাঝে মাঝেই দুজন একে অপরকে দেখে মুচকি হাসছিল। এর মানে এই কেসটার মধ্যে কেমিস্ট্রিও রয়েছে। এরপর দেখতে দেখতেই বেশ কিছুদিন সময় পার হয়ে যায়, কিন্তু এখনও অবধি এই কেসের যাররা পরিমাণ কোনো সূত্র বা প্রমাণ পাওয়া যায়নি। এরই মধ্যে আবার একটা পরিবার তাদের মেয়ের মিসিং রিপোর্ট লেখাতে আসে এসআই পাবিত্রার কাছে। পাবিত্রা তার কনস্টেবলকে এই রিপোর্টটা লেখাতে বলে সে বেরিয়ে পড়ে ভারদানের সাথে দেখা করতে। পরবর্তী দৃশ্যে দেখানো হয় ভারদান এবং পাবিত্রা এই কেসটা নিয়ে কথা বলছিল। ঠিক এমন সময় একটা অচেনা নাম্বার থেকে হঠাৎ করে কেউ ভারদানকে ফোন করে। ফোন রিসিভ করতেই ভারদান জানতে পারে তাকে ফোন করেছে পাশের থানার এসআই আকশেই। এসআই আকশেই তাকে জানায় ষোলো বছর আগে আমাদের এখানেও এরকমই একটা কেস রয়েছে, যার মেইন কালপিট ছিল জয় কাপুর এবং আনন্দ। কথা বলা শেষে ভারদান বাইরে বের হলে দেখতে পায় তার গাড়িটা মিসিং। এইটা থেকে ভারদান অবাক হয়ে যায়। এরপর সে সেখানকার সিসিটিভি ফুটেজ চেক করলে জানতে পারে সাত্যা রাম নামের একজন পুরনো ক্রিমিনাল তার গাড়িটাকে চুরি করে নিয়ে গেছে। কিন্তু ভারদানের যেভাবেই হোক না কেন ওই গাড়িটাকে খুঁজে বের করতে হবে, কারণ সেই গাড়িতেই রয়েছে তার কেসের সকল ফাইল এবং তার সাথে রয়েছে ডিপার্টমেন্টের সার্ভিস গান। তো যাই হোক, এরপর দেখানো হয় চোরে চোরে মাসতুতো তিন ভাইকে, যাদের মধ্যে দুজনের নাম জয় কাপুর এবং আনন্দ এবং বাকি আরেকজনের নাম সীতারা, যারা হোটেলে গিয়ে একটা দম্পতিকে খুন করে এবং তাদের সকল গহনা লুট করে সেখান থেকে পালিয়ে যায়।
এরপর তারা এসে পৌঁছায় উটি বাস স্ট্যান্ডে। এখানে আসার পর তারা দেখতে পায় একটা বাস থেমে আছে, যেটা এই উটি শহরের বাইরে যাবে। ব্যাস, তারা কোনো কিছু চিন্তা না করেই সেই বাসে উঠে পড়ে। কিন্তু সীতারা সেই বাসে উঠতে গেলে তার কেমন যেন একটু অদ্ভুত লাগে। তার মনে হচ্ছিল খারাপ কোনো কিছু তার আশেপাশে ঘোরাফেরা করছে। বাসে ওঠার পর তারা দেখতে পায় অলরেডি দুজন আগে থেকেই বাসে রয়েছে, যাদের মধ্যে একজন বৃদ্ধ মহিলা সাধু এবং আরেকজন মহিলা। বাস চলতে শুরু করে এবং কিছু দূর যেতেই আরও একজন প্যাসেঞ্জার সেই বাসে ওঠে। সে ছিল একটা মেয়ে। তার বাবা তাকে বাসে উঠিয়ে সেখান থেকে চলে যায়। এরপর পরের স্টেশনে আরও একজন লোক দাঁড়িয়েছিল। এই লোকটা তার বন্ধুর সাথে কথা বলছিল। সে তার বন্ধুকে বলছিল কাল নাকি তার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাবে। হায় রে আফসোস, প্রেম করে বিয়ে করিস না ভাই, আমার মতো পস্তাবি। যাই হোক, এই লোকটি তার গার্লফ্রেন্ডকে পাগলের মতো ভালোবাসে এবং তার গার্লফ্রেন্ডও তাকে অন্ধের মতো ভালোবাসে। তাই তার গার্লফ্রেন্ড বিয়ের আগের দিন এই ভদ্রলোককে তার গ্রামে যাওয়ার জন্য ডেকে পাঠিয়েছে, যাতে তারা পালাতে পারে। আর এখন সে সেখানেই যাচ্ছে এবং বাসের জন্য অপেক্ষা করছে। এরপর আমাদেরকে দেখানো হয় আরও একটা যুবক বয়সী কাপলকে, রাঘবী এবং ইঝিল, যারা বাড়ি থেকে পালিয়ে এসেছে। আর এই খবরটা পেয়ে যায় রাঘবীর বাবা গানেশ শেখর, যে ছিল এই তামিলনাড়ুর গুন্ডা গ্যাংস্টার। এই খবরটা পাওয়া মাত্রই গানেশ শেখর তার চামচাদের পাঠিয়ে দেয় তাদেরকে খুঁজে আনতে এবং হুকুম দেয় তাদেরকে পাওয়া মাত্রই যেন একদম শেষ করে দেওয়া হয়। অন্যদিকে দেখানো হয় সত্যারামকে, যে ভারদানের গাড়িটা চুরি করে একটা গ্যারেজে বিক্রি করতে এসেছে। গাড়ি বিক্রি করে যাওয়ার সময় সাত্যার কেন যেন মনে হয় এই গ্যারেজের মধ্যে তারা কোনো মেয়েকে বন্দি করে রেখেছে। এদিকে ভারদান এবং পাবিত্রা ওই গাড়িটাকে খুঁজতে খুঁজতে গ্যারেজ অবধি এসে পৌঁছায়, কারণ এই গ্যারেজেই তাদের গাড়ির লোকেশন দেখাচ্ছিল। এরপর চারিদিকে ডাকাডাকি করলেও কেউ তার কথার জবাব দেয় না, আর এই জন্য তারা গ্যারেজের ভেতরে ঢুকে পড়ে এবং ভেতরে ঢুকে যা দেখতে পায় তা একদম আনএক্সপেক্টেবল। এই গ্যারেজের মধ্যে কিছু গুন্ডা একটা মেয়েকে বেঁধে রেখে টর্চার করছিল। ব্যাস, মেয়েটাকে মুক্ত করার জন্য এখানে ভারদান এবং ওই গুন্ডাগুলোর মধ্যে একটা মর্মান্তিক ফাইট সিন দেখানো হয়। সত্যি বলতে সাউথের মুভিতে যেমন রিয়েলিস্টিক ফাইট সিন দেখানো হয়, তা অন্য কোনো ইন্ডাস্ট্রির মুভির ফাইট সিন দেখে এরকম ফিল পাওয়া যায় না। যাই হোক, এদিকে ওই বাসে আরও একটা ফ্যামিলি ওঠে এবং সাথে উঠে পড়ে রাঘবী এবং ইঝিল, কারণ তাদের পিছু করেছে তার বাবার গুন্ডারা। তাদের হাত থেকে বাঁচার জন্যই রাঘবী আর ইঝিল এই বাসে উঠে পড়ে। আবারও দেখানো হয় ভারদানকে, যে ওই গুন্ডাদেরকে পিটিয়ে মেয়েটাকে মুক্ত করে। আর ভারদান তার গাড়ির কাছে গেলে দেখতে পায় তার গাড়িতে রাখা ওই কেস ফাইল এবং তার ডিপার্টমেন্ট গান মিসিং। এইটা দেখে সে ওখানকার এক গুন্ডাকে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে সে জানায় এই গাড়িটা তাদের কাছে বিক্রি করেছে সাত্তিয়ারাম, হয়তোবা সেই ওই সব কিছু তার সাথে নিয়ে গেছে। আর সবচেয়ে বড় কো অ্যাক্সিডেন্ট হলো একটু আগেই ভারদান যে মেয়েটাকে বাঁচিয়েছে, এই মেয়েটাই ওই মেয়ে যার বাবা মা এসআই পাবিত্রার কাছে মিসিং রিপোর্ট লেখাতে এসেছিল।
এদিকে বাসে রাঘবী এবং ইজিল তাদের সাথে থাকা সকল প্যাসেঞ্জারদের তাদের লাভ স্টোরি সম্পর্কে বলতে থাকে। আর এইদিকে গাড়ির শব্দে পাশের সিটে বসে থাকা আমার বন্ধুকে চিৎকার করে ডাকলেও শুনতে পায় না, কি বলবো। যাই হোক, এই গল্পের মাধ্যমে বোঝা যায় রাঘবী আর ইজিল অনেকদিন থেকে একে অপরকে পছন্দ করত। আর এই কথা যখন রাঘবী তার বাবা গণেশ শেখরকে জানায়, তখন গণেশ শেখর তার লোকদের দিয়ে ইজিল এবং তার বাবাকে মার খাইয়ে নেয়, যার ফলে ইজিলের বাবার মৃত্যু হয়। এসব কথা শুনে বাস কন্ডাক্টর তাদেরকে জিজ্ঞাসা করে, এখন তোমাদের পরবর্তী পরিকল্পনা কি, কোথায় যেতে চাও তোমরা, আর কিভাবে নিজেদের জীবন কাটাবে? উত্তরে রাঘবী সেখানে থাকা সবাইকে বলে, বাড়ি থেকে পালিয়ে আসার সময় সে ব্যাগ ভর্তি করে স্বর্ণের গহনা এনেছে, আপাতত সেগুলো বিক্রি করেই বহাল তবিয়াতে তাদের দিন কাটবে। ব্যাস, এই কথা শুনে নেয় পেছনে বসে থাকা ওই তিনজন চোর এবং পরিকল্পনা করতে শুরু করে দেয় যে কিভাবে তাদের কাছ থেকে তারা ওই স্বর্ণগুলোকে চুরি করবে। কিছুক্ষণ পর ওই বাসে থাকা একজন লয়ার তাদেরকে বলে, সর্বপ্রথম তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বিয়ে। বিয়ে করলে তোমাদের বাবা বা অন্য যে কেউ তোমাদেরকে আর কিছুই করতে পারবে না। এরপর সেখানে পাশের সিটে বসে থাকা একজন বৃদ্ধ মহিলা তাদেরকে জানায়, সামনে একটা মন্দির রয়েছে, তোমরা চাইলে সেখানে আমরা তোমাদের বিয়ে দিয়ে দিতে পারি। তো এই বৃদ্ধের কথা মতোই কাজ। মন্দিরের কাছে আসা মাত্রই বাসটাকে থামিয়ে দেওয়া হয় এবং রাঘবী এবং ইজিলের বিয়ে দিয়ে দেওয়া হয়। কিন্তু শুরুতে দেখানো ওই বৃদ্ধ মহিলা সাধু বাসে থেকে যায় এবং বাসে এতক্ষণ ধরে ঘটা কোনো ঘটনাই সে শোনেনি, কারণ সে শুরু থেকেই ঘুমাচ্ছিল। সবাই চলে যাওয়ার পর হঠাৎ করে বৃদ্ধ মহিলা সাধুর ঘুম ভেঙে যায় এবং সে তার সামনে কাউকে দেখতে না পেয়ে অনেক ভয় পেয়ে যায়। ঠিক এমন সময় সে তার সামনে তাকালে দেখতে পায় বাসের গ্লাসে কিছু রক্তাক্ত হাত ভেতরে আসার চেষ্টা করছে এবং কিছু অদ্ভুত বিকৃত চেহারার মানুষকে সেখানে দেখা যাচ্ছিল। এইটা দেখে ওই বৃদ্ধ মহিলা সাধুর অবস্থা খারাপ হয়ে যায় এবং সে পালাতে গেলে নিচে পড়ে গিয়ে মাথায় আঘাত পায়। এদিকে রাঘবী আর ইজিলের বিয়ে মন্দিরে সম্পন্ন হয় এবং সবাই বাসে ফিরে আসে। আবারও শুরু হয় সবার বাস জার্নি। কিছু দূরে যাওয়ার পর বাসের দুজন প্যাসেঞ্জার বাস থেকে নেমে যায় এবং বাস চলে যাওয়ার পরে সেই দুজন ব্যক্তির কাছে একটা গাড়ি এসে থামে। তারা এই দুজন ব্যক্তিকে রাঘবী আর ইজিলের ছবি দেখায় এবং বলে এদেরকে কোথাও দেখেছে কিনা। এই ছবিটা দেখা মাত্রই তারা বুঝতে পারে এরাই সেই লোক যাদের কথা রাঘবী বাসে বলেছিল। ব্যাস, এটা বুঝতে পারা মাত্রই এই মহিলা তাদেরকে স্পষ্টভাবে বলে দেয় যে তারা তাদেরকে কোথাও দেখেনি। কিন্তু এরই মধ্যে আবার সেখানে হাজির হয় কয়েকজন স্থানীয় লোক, যাদের মধ্যে একজন বাচ্চা ছবিটা দেখে বলে, আরে এটা তো সেই মেয়ে যাকে আপনারা একটু আগেই বিয়ে দিয়ে দিলেন, কিন্তু এখন চিনতে পারছেন না কেন? এই কথা শোনা মাত্রই গণেশ শেখরের লোকেরা মহিলাটির ওপর রেগে যায় এবং সকলকে গাড়ির নিচে পিষে ফেলে। আবারও দেখানো হয় বাসে বসে থাকা বৃদ্ধ মহিলা সাধুকে। তার চেহারায় স্পষ্ট ভয়ের ছাপ ফুটে উঠেছিল। তার এমন চুপচাপ বসে থাকা দেখে পাশের প্যাসেঞ্জার তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে আপনার, আপনাকে এমন দেখাচ্ছে কেন? আর এরপর উত্তরে বৃদ্ধ মহিলা সাধু তাকে তার সাথে ঘটে যাওয়া সকল বিষয় জানায়।
আর এরপর সেও তাকে জানায়, হ্যাঁ, এই বিষয়টা আমিও লক্ষ্য করেছি, বাসে ওঠার পর থেকেই আমারও শরীরটা কেমন যেন করছে। এরই মধ্যে আবার এই লোকটি সামনে বসে থাকা একটা মেয়েকে সন্দেহ করে এবং তার কাছে যায় এটা দেখার জন্য যে আসলে এই মেয়েটাকে। বাসে সবাই ঘুমিয়ে রয়েছে। এমন সময় সে ওই মেয়েটাকে ডাক দিলে মেয়েটা তার দিকে ফিরে তাকায় এবং তার চেহারা দেখে এই লোকটা বুঝতে পারে যে এই মেয়েটা আসলে একটা ভূত বা ওই জাতীয় কিছু। লোকটা ভয় পেয়ে আবারও পেছনে চলে আসে এবং বৃদ্ধ মহিলা সাধুকে এ বিষয়ে জানালে তারা সিদ্ধান্ত নেয় পরবর্তীতে যে স্টেশনই আসুক না কেন তারা বাস থেকে নেমে যাবে। এভাবে কিছুক্ষণ চলার পর একটা লোক বাসটাকে থামিয়ে দেয়। এই লোকটা হলো বাস চেকার। বাসটার থামা মাত্রই এই লোকটা এবং বৃদ্ধ মহিলা সাধু নেমে যায় এবং ওই চেকারকে বাসে ঘটা সকল বিষয় বলে দেয়, কিন্তু সে তার কথা বিশ্বাস না করে বাস চেক করতে বাসে উঠে যায়। ঠিক তখনই তার সামনে সে একটা ছোট্ট বাচ্চার আত্মাকে দেখতে পায়। এরপর বাসটা আবারও চলতে শুরু করে। আর চেকারের সাথে কি হলো এটা বলতে পারবো না। বাসটা চলে যাওয়ার পর ওই লোকটা এবং ওই বৃদ্ধ মহিলা সাধু রাস্তা দিয়ে যাচ্ছিল। এমন সময় তাদের দেখা হয় পুলিশ অফিসার ভারদান এবং পাবিত্রার সাথে। তারা পুলিশকে দেখা মাত্রই ওই বাসটা সম্পর্কে সবকিছু বলে দেয়। তারা জানিয়ে দেয় যে বাসটা একটা ভুতুড়ে বাস এবং ওই বাসে থাকা সকল প্যাসেঞ্জারদের জীবনে ঝুঁকি রয়েছে। এটা শোনা মাত্রই ভারদান পাবিত্রাকে সাত্যারামের খোঁজে পাঠিয়ে দেয়। এদিকে বাসের মধ্যে যখন সবাই ঘুমিয়েছিল তখন বাসে থাকা ওই তিনজন চোর রাঘবীর বাড়ি থেকে নিয়ে আসা ওই স্বর্ণ অলঙ্কারগুলো চুরি করার চেষ্টা করে। ঠিক এমন সময় একটা ছোট্ট বাচ্চা মেয়ে তাদেরকে দেখে নেয় এবং চেঁচামেচি করতে শুরু করে। বাসের সবার ঘুম ভেঙে যায় এবং তারা সবাই এই তিনজনকে মারতে আসলে এই তিনজন ডাকাত মানে চোর চাকু এবং আরও অস্ত্র বের করে সবাইকে ভয় দেখাতে থাকে। আর এই সময়ে বাসে এন্ট্রি হয় এসআই ভারদানের, যে ওই তিনজন চোরকে কেলিয়ে রশিদে বেঁধে ফেলে এবং তাদের ব্যাগগুলো চেক করতে থাকে। এই ব্যাগগুলো চেক করার সময় ভারদান দেখতে পায় তাদের ব্যাগগুলো একদম স্বর্ণ অলঙ্কারে ভর্তি। আর এই স্বর্ণ অলঙ্কারগুলো সে আগেও কোথাও দেখেছে, কিন্তু কোথায়? উত্তর হচ্ছে তার ষোলো বছর আগের সেই কেস ফাইলে। যাই হোক, দেখতে দেখতেই বাসটা চলে আসে সেই এরিয়াতে যার নাম থার্টিন্থ পিন্ড ব্যান্ড। এখানে আসা মাত্রই ভারদানেরও কেমন যেন একটু অদ্ভুত লাগে, কিন্তু সে এই সব কিছুকে ইগনোর করে সেই তিনজন চোরকে জিজ্ঞাসাবাদ করছিল। এরই মধ্যে সে ওই তিনজন চোরের নাম জানতে পারলে তার এই নামগুলো খুব চেনা চেনা মনে হয় এবং এই চোরগুলো তাকে আরও জানিয়ে দেয় যে তারা আজ রাতেই উটির একটা হোটেলে একটা সম্ভ্রান্ত দম্পতিকে খুন করে এই গহনাগুলো চুরি করে এনেছে। ভারদান এই ইনফরমেশনটা তার টিমকে জানিয়ে দেয় এবং সেই হোটেলের ঠিকানা দিয়ে তাদেরকে আশেপাশের সকল হোটেল সহ চেক করতে বলে। এরপর সে ফোন করে এসআই পবিত্রাকে এবং তাকে জানায় তার নাকি বাসে কেমন একটু অদ্ভুত লাগছে, তার শরীর কেমন যেন ভারী হয়ে আসছে। এটা শোনা মাত্রই এসআই পবিত্রা তাকে ওই বাসের নাম্বার দিতে বলে, যাতে করে সে ওই বাস সম্পর্কে কিছু ইনফরমেশন বের করতে পারে এবং ততক্ষণে সে ভারদানকে ওই বাসে থাকা সকল প্যাসেঞ্জারদের সাথে কথা বলতে বলে। এই জন্য ভারদান কথা বলতে সর্বপ্রথম যায় ওই মেয়েটার কাছে, যার মুখের মধ্যে একটু আগেই ভূতের কিছু একটা দেখতে পাওয়া গিয়েছিল। কিন্তু এইবার ভারদান তাকে ঘুম থেকে ওঠানোর জন্য স্পর্শ করলে এই মেয়েটা, যার নাম লেজি, সে একটা ভীষণ দেখতে পায়, অর্থাৎ সামনে কি ঘটতে চলেছে এরকম কিছু অগ্রিম ভবিষ্যৎ দেখতে পায়, যেরকমটা দেখতে পায় অ্যাডামস ফ্যামিলি। যাই হোক, যেখানে সে দেখতে পায় এসআই ভারদান কাউকে শ্যুট করছে।
এই দুঃস্বপ্ন বা ভীষণ যাই হোক না কেন, এটা দেখা মাত্রই সে এসআই ভারদানকে জানিয়ে দেয়, কিন্তু ভারদান তাকে জানায় তার গানটা তার কাছে নেই। এরপর ভারদান রাঘবী আর ইজিলের কাছে আসলে সে জানতে পারে রাঘবী আসলে উটি শহরের এমএলএর মেয়ে এবং তার বাবার কাছে এত পরিমাণ পলিটিক্যাল পাওয়ার রয়েছে যে সে তাদেরকে যে কোনো জায়গা থেকে খুঁজে বের করতে পারবে। এইদিকে দেখানো হয় এসআই পাবিত্রাকে, যে উটি বাস কাউন্টারে গিয়ে এই বাসের নাম্বারটা বলে, কিন্তু নাম্বার বললেও কোনো কাজ হয় না, কারণ এই বাসের নাম্বারটা কাউন্টার লিস্টেই নেই। এটা তাকে জানায় কাউন্টারে থাকা ওই লোকটা। আরও একটা শকিং করা বিষয় সেটা হচ্ছে এই বাসটা উটি থেকে ছেড়ে গিয়েছিল বারোটার সময়, যেখানে এই উটি কাউন্টারের শেষ বাসের সময় ছিল রাত এগারোটা। এরপর দৃশ্য আবারও ফিরে আসে বাসে। কিছু দূর যাওয়ার পর এই বাসে কো অ্যাক্সিডেন্টলি উঠে পড়ে সাত্যারাম, আর ভারদান তাকে দেখা মাত্রই চিনে ফেলে যে এই লোকটাই সেই যে তার গাড়ি চুরি করেছিল এবং এখনও তার কাছে তার বন্দুক এবং ওই কেস ফাইলটা রয়েছে। আর এখানেই ভারদান সাত্যারামের থেকে তার কেস ফাইল এবং বন্দুকটা উদ্ধার করে। আর এইদিকে ভারদানের কথা মতো উটি সেই হোটেলে পুলিশদেরকে পাঠানো হয় যে হোটেলে আজ রাতেই খুন হয়েছিল, কিন্তু পুলিশ সেখানে যাওয়ার পর এরকম কোনো কিছুই পায় না। কিছুক্ষণ পর পাবিত্রা ভারদানকে ফোন করে জানায় সে যে বাসে রয়েছে এই বাসটা বাস কাউন্টারের লিস্টেই নেই। এটা শুনে ভারদান অবাক হয়ে যায়। ঠিক এমন সময় হঠাৎ করে বাসটা ব্রেক মারে, কারণ তার সামনে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল গানেশ শেখারের লোক। গানেশ শেখারের লোকেরা সরাসরি বাসে উঠে যায় এবং রাঘবী আর ইজিলকে প্রাণে মেরে দেয়, সাথেই বাস ড্রাইভারকেও শেষ করে দেয়। আর তখনই ভারদান সেই গুন্ডাদেরকে শ্যুট করার জন্য প্রস্তুতি নেয়। আর ঠিক এই দৃশ্যটাই তখন ওই মেয়েটা দেখেছিল। এখানে একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলটাকে চালানোর জন্য অনেক রকম স্পন্সর করতে হয়। সেই স্পন্সরের খেলা বা যাই হোক না কেন সেখান থেকে তোমরা একটু দূরত্ব বজায় রাখবে। তোমরা হচ্ছ আমাদের একটা পরিবারের অংশ, তাই আমরা কখনোই চাই না আমাদের পরিবারের ক্ষতি হোক। আর হ্যাঁ, চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তো চলো গল্পে ফেরা যাক। এদিকে ড্রাইভার মারা যাওয়ার কারণে বাসটা রাস্তা থেকে নেমে অন্যদিকে চলে যায়। ঠিক এমন সময় মুভির শুরুতে যে কাপলটাকে দেখানো হয়েছিল, বাসটা তাদের গাড়ির সামনে চলে আসে আর এই জন্যই তাদের অ্যাক্সিডেন্ট হয়েছিল। তাহলে বুঝতে পারছো কোন গল্পকে কোথায় জুড়ে দেওয়া হয়েছে। যাই হোক, এদিকে বাসটা বিনা ড্রাইভারে চলতে চলতে একটা খাদের কিনারে এসে পৌঁছায়। পরিস্থিতি এমন ছিল যে অর্ধেক বাস মাটি স্পর্শ করে আছে আর অর্ধেক বাস উঁচু থেকে নিচে পড়া পড়া ভাব। বাসের মধ্যে যদি কেউ একটু এদিক ওদিক হয় তাহলেই বাসটা কিন্তু সোজা নিচে পড়ে যাবে। তো যাই হোক, যেহেতু সেখানে এসআই ভারদান রয়েছে, সে নিজে বুদ্ধি খাটিয়ে কোনো রকমে তিনজন মানুষকে বের করে বাকি থাকা মানুষদেরকে বের করতেই যাবে, তার আগেই বাসটা খাদে পড়ে যায়। বাস থেকে বেঁচে যায় সে সহ তিনজন লোক। পরের দিন সকালে সেই বাসটাকে উদ্ধার করতে হাজির হয় অনেক পুলিশ এবং অ্যাম্বুলেন্সের গাড়ি এবং একটা ক্রেনের সাহায্যে সেই বাসটাকে খাদ থেকে উদ্ধার করা হয়। এখানে একটা মাথা ঘুরিয়ে দেওয়ার মতো অদ্ভুত বিষয় ঘটে। বিষয়টা হলো, যখন বাসটাকে খাদ থেকে তোলা হয় তখন বাসটাকে দেখে মনে হচ্ছিল এটা অনেক পুরনো এবং এই খাদের মধ্যে বহু বছর থেকে পড়ে আছে। এটা কিভাবে সম্ভব? কাল রাতেও তো এটা একদম চকচকে নতুন ছিল। শুধু এটাই নয়, আরও স্ট্রেঞ্জ বিষয় হলো এই বাসের মধ্যে অবশিষ্ট যে প্যাসেঞ্জারগুলি ছিল তারা সেই এক রাতের মধ্যেই কঙ্কালে পরিণত হয়েছিল এবং তাদের শরীরে লেগেছিল শ্যাওলা।
এখানে শুধুমাত্র একটা বডি ফ্রেশ ছিল, সেটা হচ্ছে ওই লোকটার, যার গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যাওয়ার জন্য সে তাকে বাড়ি থেকে পালিয়ে নিয়ে আসতে যাচ্ছিল। এরকম অদ্ভুত বিষয় ঘটার পর সম্পূর্ণ পুলিশ ডিপার্টমেন্টে হালচাল শুরু হয়ে যায়। পরদিন ভারদান এবং পাবিত্রা এই বাসের তথ্য পূর্ণ রেকর্ডে চেক করলে জানতে পারে এই বাসটা আজ থেকে ষোলো বছর আগে হঠাৎ করে নিখোঁজ হয়ে গিয়েছিল। ঠিক সেভাবেই ষোলো বছর আগেই উটির একটা হোটেলে একটা কাপলের খুন হয়েছিল, আর এই খুনগুলো করেছিল ঠিক ওই লোকগুলোই যাদের নাম এই পুরনো কেস ফাইলে রয়েছে এবং যাদের সাথে কাল রাতে ভারদানের দেখা হয়েছিল। ভারদান পাবিত্রাকে জানায় তার কেমন জানি মনে হচ্ছে কাল রাতে সে টাইম ট্রাভেল করে পেছনের সময়ে পৌঁছে গেছিল এবং ষোলো বছর আগে হওয়া সেই অ্যাক্সিডেন্টটা তার নিজের চোখের সামনে হতে দেখেছিল। এরপর ভারদান তার কাছে থাকা প্রমাণ এবং বিভিন্ন রিপোর্ট থেকে আরও প্রমাণ সংগ্রহ করে গণেশ শেখরকে ষোলো বছর আগে করা রাঘবী আর ইজলের খুনের অপরাধে গ্রেপ্তার করে। পরে দেখানো হয় ভারদান তার সাথে ঘটা ঘটনাগুলো একজন ফাদারকে বলছে। আসলে এই ফাদারই ভারদানকে ছোট থেকে মানুষ করেছে। এই ঘটনাগুলো শোনার পর ফাদার তাকে জানায় এরকম অদ্ভুত ঘটনা তোমার সাথে ঘটেছে কারণ তুমি সেই দিনের অ্যাক্সিডেন্ট এবং থার্টিন পিন ব্যান্ড নামক সেই এরিয়ার সাথে জড়িয়ে আছো। এরপর গল্প যায় অতীতে ষোলো বছর আগে, যেদিন সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। আসলে এরপর কি হয়েছিল ওই দিন দেখা যায় সেই কাপলদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর তারা দুজনেই মারা যায়, কিন্তু তাদের গাড়িতে পেছনে ছিটে থেকে যায় একটা বাচ্চা। গাড়ি অ্যাক্সিডেন্টে আওয়াজ শুনে সে পাশ দিয়ে যাওয়ার সময় একজন ফাদার সেই বাচ্চাকে সেখান থেকে উদ্ধার করে এবং বাঁচিয়ে নেয়। আর এই বাচ্চাটা আর কেউ নয় বরং ভারদান। আর ষোলো বছর আগে সেই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাওয়া কাপল ভারদানের বাবা মা ছিল। এরপর ফাদার ভারদানকে তার আসল বাবা মায়ের একটা ছবি দেয়, যেটা ভারদান প্রত্যেক দিন দেখত এবং রাত বারোটার সময় উটি বাস স্ট্যান্ডে সেই বাসের জন্য অপেক্ষা করত, কিন্তু সেই বাসটা আর ফিরে আসে না। এভাবে কেটে যায় চার চারটা বছর। দেখা যায় ভারদান এবং পবিত্রার বিয়ে হয়ে গেছে এবং তাদের একটা সন্তান হয়েছে। একদিন রাতে হঠাৎ করে এসআই আকশাই ভারদানকে ফোন করে, কারণ আজ রাতে তার এঙ্গেজমেন্ট ছিল। ভারদানের পাবিত্রা সেখানে না যাওয়ার কারণে সে তাকে ফোন করেছে, কিন্তু ভারদান তাকে জানায় সে আজ রাতে তার এঙ্গেজমেন্ট পার্টিতে যেতে পারবে না, কারণ আজ উনত্রিশে ফেব্রুয়ারি তার পরিবারের ডেথ অ্যানিভার্সারি। একথা শুনতেই পাবিত্রা একটা প্যাটার্ন লক্ষ্য করে, সেটা হচ্ছে তার পরিবার মারা গেছিল উনত্রিশে ফেব্রুয়ারি আর ভারদান সেই বাসে টাইম ট্রাভেলও করেছিল উনত্রিশে ফেব্রুয়ারি। একথা সে ভারদানকে বলতেই ভারদান বুঝতে পারে এই বাসটা প্রতি চার বছর পর পর ফিরে আসে, আর আজও উনত্রিশে ফেব্রুয়ারি, তাই সেই বাসটা আজকেও আবারও ফিরে আসবে। আর এই জন্য ভারদান বেরিয়ে পড়ে সেই বাসের জন্য। এরপর দেখা যায় ভারদান সেই বাসের জন্য অপেক্ষা করছে এবং অবাক করা বিষয় হলো কিছুক্ষণ পরেই তার সামনে হাজির হয় সেই বাস, যেটা একদম নতুন এবং সেই বাসে আগের মতোই সব মানুষ রয়েছে। ভারদান সেই বাসটা থামা মাত্রই সে সেই বাসে চড়ে পড়ে। আর এরই সাথে শেষ হয়ে যায় আজকের এই অসাধারণ টুইস্টে ভরপুর সাউথের time travel suspense movie Diary. জানি তোমাদের মনের মধ্যে অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেই বাস থেকে কেন তিনজন মানুষই জীবিত বের হতে পেরেছিল, আর সেই বাস উদ্ধার করার পর সব লাশ কঙ্কাল থাকলেও একটা লাশ কেন ফ্রেশ ছিল? এর কারণ হলো যারা বর্তমান সময় থেকে সেই বাসে টাইম ট্রাভেল করেছিল তারা বেঁচে গিয়েছিল। শুধুমাত্র বর্তমানের একজন লোকই সেই বাসে থেকে গিয়েছিল, আর এর ফলে সেই লোকটার বডি ফ্রেশ ছিল। এই হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও, আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে বলতে পারো। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, Telegram গ্রুপে জয়েন হওয়ার কথা কিন্তু একদম ভুলে যেও না। সামনের সপ্তাহে এর থেকেও আরও একটা ইউনিক ইন্টারেস্টিং মুভি নিয়ে আসবো, তাই সাবস্ক্রাইব করে সাথেই থেকো। দেখা হচ্ছে পরবর্তী ইউনিক ইন্টারেস্টিং মুভিতে, ততক্ষণের জন্য বিদায়।